তাকে আমি ওই তাং ফাং ছবি মুভি দিয়ে হুটহাট মানে এইসব উগ্র পাগল আমি আমার ছেলেকে বানাতে চাই না।
হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখতে পারলেন বুবলির ছেলে বীরকে কিভাবে অপু বিশ্বাস অপমান করে কথা বলল। অবশেষে অপু বিশ্বাসও প্রমাণ করে দিল সৎ মা কখনো আপন মা হয় না। বীরের একটি ছবি দেখে বলছে আমি আমার ছেলে আব্রাহাম জয়কে এরকম বুমবাং বানাবো না এবং তাকে এরকম উল্টাপাল্টা ড্রেস পরাবো না। তো এতে বোঝা গেল বুবলির ছেলে বীরকে অপু বিশ্বাস হিংসামি করছে, যার কারণে উল্টাপাল্টা একটা কথা বলছে। কারণ ছোট্ট একটা শিশুকে নিয়ে কখনো যারা জ্ঞানী মানুষ এরকম উল্টাপাল্টা কথা বলবে না। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন অপু বিশ্বাস বীরকে নিয়ে কতটা হিংসা করে, যার কারণে নিজের ছেলে জয়কেও সব জড়িত করে অপু বিশ্বাসে অপমান করলো শেহজাদ খান বীরকে। তো ভিউয়ার্স, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান, আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে বা কারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার অথবা হেটার্স আছেন তারা কমেন্ট করে জানান। অপু বিশ্বাস এই বিহেভিয়ার আপনাদের কাছে কেমন লাগলো? ধন্যবাদ।